হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম রূপা আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি মাদারীপুর জেলায়। এই সুন্দরী আপুর বয়স সে যেটা বলেছে 28 বছর, আমার কাছে মনে হলো একটু বেশি হতে পারে। এই আপুর অনেক কিছু আছে আপনাদের কাছে বলবো দর্শক, এই ভিডিওতেই বলবো, ফুল ভিডিওটি দেখবেন। তার আগে গুরুত্বপূর্ণ কিছু কথা বলি, সেটা আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। দর্শক, আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, কখনো তাদেরকে ক্যামেরার সামনে দেখতে পান না। কেন আপনারা দেখতে পান না সেটা আপনারা জানতেও চান না। হয়তো তাদের মধ্যে সিটারি বাটপাড়ি থাকে, সেই কারণে তারা হয়তো ক্যামেরার সামনে আসতে চায় না। আর আমি কেন প্রত্যেকটা ভিডিওতে ক্যামেরার সামনে আসি সেটা হয়তো আপনাদের দর্শক বুঝতে আর বাকি নেই। তাদের কমেন্টগুলো দেখেন মানুষে কি কমেন্ট করে, আমার ভিডিওর কমেন্টগুলো দেখেন মানুষে কি কমেন্ট করে। আরেকটি কথা বলি, আপনারা আমাকে ফোন দিচ্ছেন পাচ্ছেন না কেন, এই ভিডিওটি দেখলে হয়তো আমাকে পাবেন এখন থেকে, এটা আপনাদের বলতে পারি দর্শক, একদম সঠিক একটা ধারণা আপনাদেরকে দিব, ফুল ভিডিও দেখবেন। তার আগে কিছু কথা বলি, তারা দেখেন এক এক ভিডিওতে মানে এক এক নাম্বার দেয়, কেন তারা একটা ভিডিওতে এই নাম্বার আর একটা আর এক নাম্বার তারা দিয়ে থাকে। আমার দেখবেন প্রত্যেকটা ভিডিওতে আমি একই নাম্বার দিয়ে থাকি। কেন আমি একই নাম্বার দেই? আমার ভিতরে ভাই সিটারি বাটপাড়ি থাকলে আমি এক এক ভিডিওতে এক এক নাম্বার দিতাম। আমি তো ভাই সিটারি বাটপাড়ি করব না। আপনাদের বলি কি, যারা আপনারা দর্শক বিয়ে শাদী করবেন সরাসরি আমার বাসায় আসবেন, আইসে সরাসরি এসে আমার সঙ্গে কথা বলবেন। কেননা আপনারা, আমি দেখছি যারা আমার বাসায় আসেন তারা আমাকে অ্যাডভান্স করেন। আপনারা মনে করেন কি রাজু ভাইয়ের বাড়ি ঘর তো আমি অন্তত পক্ষে চিনি। হ্যাঁ, আমি বলি ভাই বাসায় আসেন, আমার প্রতি আপনার ভুল ধারণা চলে যাবে। তবে কিভাবে বাসায় আসবেন আপনারা বলতে পারেন যে রাজু ভাই এইখানেই তো আপনি বলে দিতে পারেন আপনার বাসায় কিভাবে আসবো। ভাই এটা পাবলিক, বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক আসবে। আমি সারা রাত জাগি, একদম সারাটা রাত আমি জাগি, সকালে আমি ঘুমাই। সকালে তাও ঘুমাই কি কোনোদিন সব দিন পড়তে পারি না, মানে বেশিরভাগ চেষ্টা করি ফজরের নামাজটা পড়ে কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমি ঘুমাই, আর 3টা 2টা 4টার দিকে উঠি একেবারে, ঠিক আছে। এখন আপনারা বলতে পারেন আপনারা হুট করে আসলেন, আমাকে ফোন দিলেন, আপনাদের কিভাবে আনবো সেটা আপনাদের বলি।
মাসে 2 বার আনবো, 3 বার আনবো, আপনাদের একটা ডেট দিব সবাইকে। যেরকম একটা বাড়ি বিয়ে হইলে কিংবা আপনার কোনো অনুষ্ঠান করলে একটা ডেট দেয় সবাইকে আগের থেকে 5 দিন 7 দিন আগে, আপনাদের সবাইকে ওইরকম একটা ডেট দিব, এক ডেটে আপনাদের সবাইকে আনবো। এইটা আমার মনের ইচ্ছা, আর আমি মাঝে মাঝে আনিও তাই দর্শক। সেই ক্ষেত্রে আপনাদের যদি 50 জন লোক আনি, আপনাদের একটা ডাউল ভাত খাওয়ার ব্যবস্থাটা করব, এইটা আমার মনের ইচ্ছা দর্শক। আর দেখেন, আমার মধ্যে কোনো সিটারি বাটপাড়ি থাকলে আমি ক্যামেরার সামনে আসতাম না। আজকে যদি আপনার সাথে আমি সিটারি বাটপাড়ি করি, কিছু লাগবে না, আমার এই ভিডিওটি দেখিয়ে আপনি আমার নামে মামলা করতে পারবেন, যে কোনো জায়গায় মামলা করতে পারবেন, কোনো সমস্যা নাই। পুলিশ প্রশাসন আমাকে খুঁজে নেবে এই ভিডিওটির মাধ্যমে। বিশ্বাস হচ্ছে না ভাই, যে কোনো একটা আপু হোক, যে কোনো একটা মানুষ হোক আপনার সাথে প্রতারণা করছে, আপনি তার নামে মামলা করেন, আপনার সাথে আমি আছি। আপনার কাছ থেকে অনেক টাকা পয়সা হাতিয়ে নিছে, যে কোনো মেয়ে হোক যে কোনো ছেলে হোক, আপনি মামলা করেন। আর আমাদের কোনো পাত্রীরা যদি আপনার কাছ থেকে কোনো পাত্রী যদি টাকা পয়সা নিয়ে থাকে, আপনি আমার কাছে অভিযোগ করবেন, আমি চেষ্টা করব তার নামে মামলা করার জন্য, তবে আপনার প্রমাণ দেখাইতে হবে। তবে দর্শক আপনাদেরকে একটা কথা বলি, দয়া করে কোনো আপুকে টাকা পয়সা দিবেন না। টাকা পয়সা দিলে 100-এ 100% আপনি প্রতারণার শিকার হবেন। কেন বলছি? আপনার কাছ থেকে বলবে যে ভাই একটা সিম কিনবো 500 টাকা দেন, একটা উদাহরণ দিচ্ছি, সর্বনিম্নে 500 টাকায় আপনি দিলেন। দেওয়ার পরে বলবে কি ভাই আপনার বাসায় আসবো, তা আপনি একটা ভাড়া দেন, আসতেছি। আপনি মনে করলেন যে আসবেই তো, আপনার কাছ থেকে আরো 1000 টাকা নিল, 1500 টাকা নিল মনে করেন, ধরেন সব মিলে 500 টাকায় আপনি দিলেন। 500 করে যদি আপনার মতো 10 জনের কাছ থেকে ওই আপু নেয়, প্রতিদিন তার 10,000 টাকা। এখন মাস গেলে তার কয় টাকা ইনকাম ভাই? 3 লক্ষ টাকা ইনকাম। ও সরি, 10 জনের কাছ থেকে নিলে 5,000 টাকা ইনকাম, মাস গেলে তার 1.5 লক্ষ টাকা ইনকাম। তাহলে 1.5 লক্ষ টাকা যদি একটি মেয়ের তার মাসে ইনকাম থাকে ভাই, তাহলে কি ওই আপু কখনো আর কোনোদিন বিয়ে শাদী করবে? কখনো করবে না। সেই ক্ষেত্রে আপনাদের বলি ভাই, আমি সরাসরি আপুদের ফোন নাম্বার ভিডিওতে ইউজ করি না। ভিডিওতে ইউজ করলে ভাই যত ভালো মেয়ে হোক সে খারাপ হয়ে যাবে। আর এই আপুর বিষয় এখন দর্শক আপনাদেরকে বলি, এই আপুর নাম রূপা আক্তার। এই আপুর দেশের বাড়ি মাদারীপুর জেলা। এই আপুর একটি বিয়ে হয়েছিল, রিলেশন করে আপু বিয়ে করছিল, সংসার করছে 8.5 বছর। তারপরে তার কোনো বাচ্চা হয়নি, তার বর আরেকটি বিয়ে করেছে। এখন ওই আপু চাচ্ছে আমি সতীনীর ঘর করব না। এখন এমন কোনো ভাই যদি থাকেন যে আপনার বউ চলে গেছে, বউ মারা গেছে, বউ থাকলে কিন্তু হবে না, আগেই বলে নিচ্ছি, বউ থাকলে 1 কোটি টাকা দিলেও কিন্তু বিয়ে করতে পারবেন না। আপুর কথা একটাই, আপুর কিচ্ছু লাগবে না, শুধু আপনি আপুর কথা ভাই 2 টাকা কাবিন হোক তাও কোনো সমস্যা নাই, কিন্তু একটা কথা কি, তার ঘরে বউ থাকা যাবে না। আমি তার টাকা পয়সা কিচ্ছু চাই না, এই আপুর কথা যে তার ঘরে বউ থাকা যাবে না, 2টা 4টা বাচ্চা থাক, আমার যেহেতু বাচ্চা হইতেও পারে, আল্লাহ দিলে নাও হইতে পারে, 2টা 4টা বাচ্চা থাক, ওই বাচ্চা 2টা 4টে নিয়ে আমি মনে করবো এটা আমার বেবি।
এই আপুর কথা, এই আপুর শিক্ষাগত যোগ্যতা কিন্তু একেবারেই কম, ক্লাস 7 তামাত পড়েছে, উঁচে লম্বা ভালো, গায়ের রং ফর্সা, একেবারে যে ফর্সা তাও কিন্তু না, উঁচে লম্বা ভালো, শরীর স্বাস্থ্য বেশি এটা ভালো না, মিডিয়াম। হ্যাঁ, শরীর স্বাস্থ্য মিডিয়াম, উঁচে লম্বা ভালো, মাথায় অনেক চুল আছে। আর আপুর কথাবার্তা শুনলে আরো অনেক ভালো লাগবে। আপুরে অনেক অনুরোধ করলাম, আপু আপনি একটু ভিডিওতে আসেন। সে বলছে ভাই আল্লাহর রাস্তায় আপনার কাছে মাপ চাই, যদি কখনো কোনোদিন বিয়ে শাদী না হয় তাও আমি ক্যামেরার সামনে যাইতে চাই না। তবে দর্শক, কালকে থেকে আমরা এমন কিছু ভিডিও দিব যেসব আপুরা ক্যামেরার সামনে আসছে ওইসব ভিডিও আমাদের এডিট করতে গেলে একটু কষ্ট হয়, সেই ক্ষেত্রে অনেক ভিডিও জমা আছে, ওই সব ভিডিও কালকে থেকে আমরা আমাদের চ্যানেলে পাবেন। তবে দর্শক আপনাদেরকে বলি, আপনাদের এলাকায় গ্রামগঞ্জে এর থেকে অনেক সুন্দরী আপুরা আছে, বিশ্বাস হয় না ভাই, তাই তো? কিন্তু তারা তো হাটে বাজারে যে বলবে না যে আমরা বিয়ে শাদী করব, আপনার কাছেও তারা বলবে না। এই কি কেউ বলে? আমাদের কাছে বলে। আপনারা আর কয়জন ফোন দেন ভাই? আপনাদের থেকে অনেক গুণ বেশি ফোন দেয় আপুরা। তাদের একটাই কথা ভাই, ভালো একটা মনের মতো মানুষ চাই, অর্থ সম্পদ মোটামুটি থাকলে হবে, কিন্তু কোনো নেশাখোর, মদখোর, জুয়াখোর এরকম হইলে চলবে না। এখন দর্শক আপনারা যারা বিয়ে করবেন, মানে 15 দিন, এক সপ্তাহ, 10 দিন, এক মাসের মধ্যে, তারা শুধু আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার ঘর বাড়িটা অন্তত পক্ষে আপনি চিনে যাবেন। যে ভাইরা প্রবাস থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে অনুরোধ করি ভাই, আপনারা প্রবাসে আছেন, ভাবছেন কিভাবে যাব, ভাই আপনার এলাকায় আত্মীয় স্বজন আছে কম বেশি, তাদেরকে দিয়ে আপনি আমার বাসায় পাঠান যে রাজু ভাইয়ের ঘর বাড়িটা চিনে আসুক। তারপরে আপনি কিছু একটা অ্যামাউন্ট অ্যাডভান্স করেন। আমাদের তো বিভিন্ন জেলায় যাইতে হয় ভাই, বিভিন্ন খরচ আছে, তা আপনারা জানেন। আপনার বিষয়ে আমি 10 জনের সাথে কথা বলতে গেলেও আমার একটা সময় নষ্ট হবে। সেই ক্ষেত্রে ভাই আপনি সরাসরি আমার বাসায় আসেন, আপনি আগে আমাকে দেখেন। আর যারা প্রবাসী আছেন তাদের আত্মীয় স্বজন, বউনাই টউনাই, ভাই বিরাদার আমার বাসায় পাঠাই দেন, আমার সাথে আগে যোগাযোগ করে পাঠান, দেখি আপনাদের জন্য কি করা যায়। দর্শক এটা ছিল আমার কথা। আমার হোয়াটসঅ্যাপে আপনারা SMS করবেন, দয়া করে কেউ ফোন দিলে পাবেন না। আমার সাথে যদি কেউ সরাসরি কথা বলতে চান, যেহেতু বলছি যে সরাসরি কথা বলতে পারবেন, তবে হ্যাঁ, যদি কোনো ব্যক্তি রাত 1টার পরে ফোন দেন আর সকাল 6টা পর্যন্ত আমার সাথে কথা বলতে পারবেন। সরাসরি হোয়াটসঅ্যাপে ফোন দিলে সরাসরি আমি ফোন রিসিভ করব, সর্বোচ্চ চেষ্টা করব। দর্শক আজ পাবেন না, কাল পাবেন, কাল পাবেন না, পরশু আমাকে পাবেন। ধৈর্য হারাবেন না। এটা পাবলিকের নাম্বারটা দিয়া ভাই, আপনার মতো শত শত হাজার হাজার মানুষ আমাকে ফোন দিচ্ছে। তবে দর্শক নাম্বার দিচ্ছি 01785930510, 01726857266, 01785930510। দর্শক ভালোই থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে।